27 বছরের ছোট মেয়েও কি এখন ছিপছিপে বুড়ো কাঞ্চনকেই পছন্দ করছে? তাহলে ডোলে শোলে বানিয়ে জিম করে মোটাসোটা চেহারা করে ভালো ফিগার করে জিম করা ছেলেদের কি হবে? এটা একটা বড় প্রশ্ন। এই সপ্তাহতেই আর একটা বিয়ের গল্প হতে চলেছে। আমি আগেই বলেছিলাম আমার চ্যানেলে বোধহয় বিয়ে নিয়ে একটা আলাদা সিরিজ করব। কিছুদিন আগেই নভেম্বর মাসে অনুপম রায়ের স্ত্রী পিয়া চক্রবর্তী আমাদের প্রখ্যাত নায়ক পরমব্রত চট্টোপাধ্যায়কে বিয়ে করার পর প্রচুর ট্রোলিং হয়েছিল। তো তখন জানা গিয়েছিল যে উনি ওনার স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন এবং তারপর বিয়ে হচ্ছে। এখন জানা যাচ্ছে anupam roy তার থার্ড ওয়েডিং সেরেমনি করতে চলেছেন লাইক কাঞ্চনের মতো প্রশ্মিতা পালকে। প্রশ্মিতা একজন উঠতি, যথেষ্ট নাম করে নিয়েছেন একজন গায়িকা, ভালো কথা বুঝলাম।
হ্যাঁ, আগামী 2nd of March আমি বিয়ে করছি।
হ্যাঁ।
তো এত কথার মাঝে আমি আনছি কাঞ্চনকে কেন না, শ্রীময়ী চট্টরাজ একটা কথা বলেছেন, যখন তারা বিয়ে করেছিল তখন প্রচুর লোকে ট্রোলিং করেছিল, এখন যে ওই anupam roy যে তার 3 নম্বর বিয়েটা করছেন তার বেলা লোকে কিছু বলবে না। যখন তার বউ তাকে ছেড়ে চলে গেছিল প্রচুর লোক তাকে সমবেদনা জানিয়েছিল, এখন কি বলবে? এটা ঠিক কথাই ভাই, কেউ সমান না ভাই, কেউ ঠিক না, সব এক, সব সেম, যা বোঝা যাচ্ছে তা সে কাঞ্চন হোক তা সে অনুপম হোক।
ওর নাম প্রশ্মিতা, ওকে বিয়ে করছি এবং এটা আমরা রেজিস্ট্রি ম্যারেজ করছি।
হ্যাঁ। ওকে।
We are keeping it private, আমাদের ফ্যামিলি আর কিছু সিলেক্টেড ফ্রেন্ডসের মধ্যেই রাখছি জিনিসটা।
হুম।
এখন কাঞ্চন আবার করেছে কি, আইবুড়ো ভাত খাচ্ছে। এবার কথাটা হচ্ছে কাঞ্চন তো বিয়ে অলরেডি করেছিল দুখানা, ও তো আর আইবুড়ো নেই, তাই তার বউকেই সে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, অথচ হানিমুন হয়ে গেছে। ভাই এগুলো কি হচ্ছে ভাই? এদিকে লাদাখ ঘুরে চলে এলো, সমুদ্র ঘুরে চলে এলো, রেজিস্ট্রি ম্যারেজ করলো 14ই ফেব্রুয়ারি, তারপর চলে গেল এইসব করতে, করার পর কিনা আবার এখন তার বউকে সোশ্যাল ম্যারেজটা বাকি আছে, হবু বউকে সে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না। মানে যা দেখা যাচ্ছে, এবছর বিয়ে হচ্ছে, সামনের বছর ডিভোর্স হয়ে যাচ্ছে বা তারপরের বছর ডিভোর্স হয়ে যাচ্ছে, আরেকটা বিয়ে করছে, মানে একজন একটার পর একটা বিয়ে করেই যাচ্ছে, এরকম কেস। ওদিকে রুদ্রনীল আবার বলল, যারা একটা স্পেসিফিক দল করবে তারা একটা কেন 4টে বিয়ে করবে, 40টা গার্লফ্রেন্ড রাখবে, আর যুব সমাজ চাকরি বাকরি পাবে না, বেকার হয়ে থাকবে, তারা আর বিয়ে করবে না, চুলদাড়ি পেকে যাবে। এটাও ঠিক। আর যারা ওই দলটা করবে তারা প্রভাব প্রতিপত্তি পাবে এবং টাকা পয়সা প্রচুর কামাবে, তাই একজনের পেছনে আর কত খরচা করবে, একসঙ্গে 3টে 4টে করে বউ, 4-5টা করে গার্লফ্রেন্ড রাখবে। হচ্ছেটাকে ভাই এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না। সেলিব্রিটি নন সেলিব্রিটি সব দেখছি 4টে 5টা করে বিয়ে করছে, তারপর আবার তাদেরকে ছেড়ে দিচ্ছে, ওদিকে 40টা গার্লফ্রেন্ড রাখছে। হচ্ছেটা কি? এদিকে কাঞ্চন এত ট্রোলড হলো, হওয়ার পরও কিনা তার বউকে নিয়ে আবার ঘটা করে আইবুড়ো ভাত খাচ্ছে। অনুপম রায় আবার 2রা মার্চ বিয়ে করবে, তার রিলেটেড বিয়ে ফিয়ে নিয়ে পরের একটা ভিডিওতে আনছি অনুপম রায়ের তৃতীয় বিয়ে। Stay tuned on BONG STORIES. অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। মানে আমি না রোস্টিং করতে করতে মনে হচ্ছে পাগলা হয়ে যাবো যে এরা কটা করে বিয়ে করবে। ইভেন আবার কেউ কেউ এটাও বললো, মোটা সোটা চেহারা রেখে কী হবে, সালমান খান এখনো পর্যন্ত বিয়ে করতে পারলো না, আর রোগা ছিপছিপে ওই তালপাতা সেপাই কাঞ্চন, তার 3টে বিয়ে হয়ে গেল। তাহলে মেয়েরা আসলে হ্যান্ডসাম ছেলে হিসেবে কি আজকাল ছিপছিপে ছেলেদেরই পছন্দ করছে? 27 বছরের ছোট মেয়েও কি এখন ছিপছিপে বুড়ো কাঞ্চনকেই পছন্দ করছে? তাহলে ডোলে শোলে বানিয়ে জিম করে মোটাসোটা চেহারা করে ভালো ফিগার করে জিম করা ছেলেদের কি হবে? এটা একটা বড় প্রশ্ন। কমেন্ট বক্সে জানাবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Stay tune on BONG STORIES. আর আমার ট্রাভেল চ্যানেল এক্সপ্লোর ডেস্টিনেশনটা ফলো করুন, চ্যানেল ডেসক্রিপশন দেওয়া থাকবে, সবাই ওটা গিয়ে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা দেখুন। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নোটিফিকেশান বাটন ক্লিক করে রাখুন নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য।